আচ্ছা, আমি বুঝতে পারছি না, আমি অবাক হয়ে যাচ্ছি কিছু কিছু মানুষের বক্তব্য দেখে, কিছু কিছু মানুষের কথা শুনে। কারণ একটা দেখতে পাচ্ছেন তারা শান্তি, তারা প্রকাশ করছে শান্তি শান্তি, তারা দুর্দান্তভাবে শান্তি আছে। আমি বুঝতে পারছি না তারা কীভাবে শান্তি আছে। শান্তির কথা বলে কি শান্তি, না শান্তির কথা বলে বর্ণনা দিচ্ছে যে শান্তি শ্রেষ্ঠ, শান্তি শ্রেষ্ঠ। তো এখানে তাহলে দেখুন ভিডিওটার মাধ্যমে তারা কি বলছে।
আমি আমার বিবিকে বলেছি, যদি islam এর জন্য এই দুই ছেলেকে কোরবানি করা দরকার হয় ইনশাল্লাহ এক মুহূর্ত দ্বিধা করবো না, কারণ দুনিয়াতে ক্ষণস্থায়ী সময় এই সন্তানদেরকে পাবো, চিরস্থায়ী জান্নাতে গিয়ে ইনশাল্লাহ এদের সাথে সারা জীবন থাকতে চাই। এই জন্য আমার এই দুই বাচ্চাকে আমি দিনের জন্য কোরবানি করতে রাজি আছি ইনশাআল্লাহ।
যে বলছে নিজের সন্তানকে তারা কুরবানি দিবে, মানে আমরা ভাবুন কোথায় সে কোথায় গিয়ে দাঁড়িয়েছে। সে চিন্তা করছে নিজের সন্তানের কি সে কুরবানি দিতে প্রস্তুত? কেন? তার বিবেকটা দেখুন। সকল ধর্মে প্রথমে দেখা কি শিক্ষা দেয়, যে শিক্ষা দেয় আগে নিজেকে মানুষ তৈরি করো, ভালো মানুষ হও। ভালো মানুষ যদি হতে না পারো না, তাহলে কোনো কিছু করতে পারবে না। তো ভালো মানুষ যদি সে না হতে পারে, তাহলে সে কিভাবে সে নিজের সন্তানকে সে কুরবানি দিতে প্রস্তুত আছে? আপনি ভাবুন, সে চিন্তা করছে পরকালে মৃত্যুর পর তার কি হবে, এটা চিন্তা করে যে হ্যাঁ তার তার কার জন্য, সৃষ্টিকর্তার জন্য সে কি করবে, কুরবানি দিবে নিজের সন্তানকে। একটা ভাবুন, চিন্তা করে দেখুন, তার সন্তান যখন বড় হবে তখন কি ভাববে? তখন সে কি ভাববে যে আমার বাবা আমাকে মানুষ করেছে কি দেখার জন্য যে আমি মানুষ করছি, তখন তাকে কুরবানি দিবে। মানে ভাবুন, আপনি চিন্তা করে দেখুন তার চিন্তাধারা করুন। যদি তার বাবা, আমি বলি তার বাবাই যদি তাকে এভাবে যদি হত্যা করতো, যদি তার বাবা বলতো যে আমার ছেলেকে আমি কুরবানি দিতে প্রস্তুত, এখন তার বাবা যদি তাকে বলে যে তোমাকে আমি কুরবানি দেবো, সে কি এটা মেনে নিতে পারবে? পারবে না। কিন্তু বড় বড় লেকচার ঠিকই তারা দিতে পারে। তাহলে শান্তিটা কোথায়? কিন্তু গল্প বলতে পারে শান্তি, সেই শান্তি, এই শান্তি, অমুক শান্তি, তুমুক শান্তি। কোথায় শান্তি আমি বুঝতে পারছি না, কিভাবে শান্তি হলো? নিজের সন্তানকে সে কুরবানি দিতে চাচ্ছে। আপনারা বলুন এটা কোথায় আমরা এসে দাঁড়িয়েছি, কোথায় আছি? একটু সবাই ভাবুন, ভাবু ভাবে বলুন কি ধরনের তারা চিন্তাধারা নিজের সন্তানকে, আজকে নিজের সন্তানকে কুরবানি দেবে, পরের দিনকে মাকে কুরবানি দেবে, মানে চিন্তা ভাবনা দেখুন যে তারা কত ধরনের চিন্তাধারা নিয়ে তারা আছে এখনো। ভাবুন, আপনারা কমেন্ট করে জানান এদেরকে কী বলা উচিত।